নমস্কার বন্ধুরা, Kitchen cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি রোজকার মতন একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো আমার ঠাকুমার হাতের একটা স্পেশাল রেসিপি, মুগের ডাল দিয়ে থোড় ছেঁচকি রেসিপি। একদম ধোয়া ওঠা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে, এক পদেই একদম নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। ভিডিওটি স্কিপ না করে লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা, তাহলে দেখতে থাকো। আমি এর জন্য দেখো একটা থোড় ভালো করে ধুয়ে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর এলাচ, লবঙ্গ, দারচিনি আর মুগের ডাল আর একটু আলু কেটে নিয়েছি। এবারে আমি থোড়টাকে একটু মজানোর জন্য দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ দিয়ে দেবো এর মধ্যে। লবণটা দিলে থোড়টা খুব সুন্দর মজে যায়, নাহলে থোড়টা একদম মজতে চায় না নর্মাল রান্না করলে। দিয়েছি স্বাদ মতন একটু লবণ আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। তারপর আমি থোড়টাকে হাত দিয়ে ভালো করে সুন্দর করে মেখে নিচ্ছি, যাতে মানে দশ পনেরো মিনিট রাখলে থোড়টা খুব সফট হয়ে যায় আর আর খুব সুন্দর মজে যায়। দেখো আমি খুব ভালো করে থোড়টাকে মজিয়ে নিচ্ছি লবণ দিয়ে আর হলুদ দিয়ে। এবারে আমি ঢেকে রাখবো কিছুক্ষণ পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য, তারপরে আমি এটা রান্না করব। দেখো হয়ে গেছে, এবার আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি। দারুণ লাগে খেতে। ছোটোবেলায় ঠাকুমার হাতে এই রান্নাটা অনেকবার খেয়েছি আর সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলো দেখতে থাকো। এবারে আমি এই মুগের ডালটাকে আমি দেখো একটুখানি ফোড়ন দিয়ে সুন্দর করে তোরটা রান্না করে তোমাদের দেখাবো। এর জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি দিয়ে দেবো সর্ষের তেল। আর অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করবে। আমি দেখো খুব একটা বেশি তেলে আমি সবসময় রান্না করি না, আমি খুবই অল্প তেলে রান্না করি। দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে একটু খুন্তির সাহায্যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি তেলটাকে। আর ফোড়নে দিয়ে দেবো আমি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা লঙ্কা আমি চিড়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আরও চেরা তিন চারটে কাঁচা লঙ্কা। এবার আমি এটাকে দশ থেকে পনেরো সেকেন্ড একটা ফ্লেভার আসা পর্যন্ত আমি একটু নেড়ে নিচ্ছি। আর এর সঙ্গে আলুটাকেও আমি একটু ভেজে নেবো। তোমরা চাইলে আলুটাকে স্কিপ করতে পারো, তবে আমি আলুটা দিচ্ছি, এতে থোড়টা খুব সুন্দর মজে যায় আর খেতেও দুর্দান্ত লাগে। আলুটাকে একটু লালচে করে আমি ভেজে নিচ্ছি। একটু লালচে করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে মুগের ডালটাকে একটুখানি ভেজে নেব।
দুর্দান্ত হয় খেতে বন্ধুরা, তোমরা অবশ্যই একবার এই মুগের ডাল দিয়ে থোড় ছেঁচকি বানিয়ে দেখবে। আমি এই মুগের ডালটাকে পরিষ্কার করে বেছে নিয়েছি, আমি এটাকে ভিজিয়ে রাখিনি, এটা শুকনোই আমি এটাকে তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার আসে এইভাবে ভেজে করলে মুগের ডালটা। দেখো আমি আলুর সঙ্গেই মুগের ডালটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। একটু লাল লাল ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি একটুখানি ভালো করে মুগের ডালটাকে আলুটাকে একটুখানি নেড়ে নিচ্ছি। পাঁচ থেকে দশ মিনিট আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দেখো একটা কালার ধরেছে। এই পর্যায়ে আমি থোরটাকে চিপে চিপে আমি দিয়ে দিচ্ছি। থোরটা যেহেতু জল একদম মানে মজে গেছে আর থোরটা খুব সুন্দর সফট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি থোরটাকে এর সঙ্গে অ্যাড করে দিলাম। এবারে আমি কষিয়ে নেব মিনিট দশেকের জন্য। এই ডাল আলু সঙ্গে থোরটাকে আমি কষিয়ে নেব। খুব সুন্দর করে থোরটাকে আমি ভেজে নিচ্ছি। দেখো নাড়তে নাড়তেই একদম রান্না হয়ে যাচ্ছে থোরটা। আর এটা এতটাই সুন্দর লাগে খেতে বন্ধুরা, তোমরা অবশ্যই একবার এইভাবে মুগের ডাল দিয়ে থোর ছেঁচকি বানিয়ে দেখবে। আমরা সাধারণত সর্ষে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েও থোর রান্না করে থেকেছি, কিন্তু এইভাবে রান্না করলে দুর্দান্ত লাগে। আর দিয়ে দিচ্ছি একটুখানি একটা চামচ জিরের গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তোমরা চাইলে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমি দিলাম না, যেহেতু আমি শুকনো লঙ্কা গোটা দিয়েছি আর চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আর থোড়ে বেশি ঝাল খাটে না, তার জন্য আর আমি লঙ্কার গুঁড়োটা অ্যাড করলাম না। ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে দিলাম মিনিট দশেকের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। দেখো থোরটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে খুন্তির সাহায্যে আমি একটু মজিয়ে নিচ্ছি। থোর সাধারণত একটু দেরি হয় মজতে বন্ধুরা। আমি দেখো এইভাবে খুন্তির সাহায্যে খুব সুন্দর করে ভালো করে মজিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখো ফাইনালি রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য আমি দিয়ে দেবো একটুখানি চিনি। চিনিটা দিলে খুব সুন্দর আসে, তো মানে টেস্টটা খুব সুন্দর আসে, না হলে কিন্তু নুন ঝাল মিষ্টির ব্যালেন্সটা ঠিক আসে না। তারপরে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনিটাকে সঙ্গে মেল্ট করে নিয়ে তারপরে আমি নামানোর আগে দিয়ে দেবো একটুখানি ঘি। ঘিটা দিলে খুব সুন্দর হয়, আর এই নিরামিষ রান্নায় ঘিটা একদম পারফেক্ট।
এই থোড় ছেঁচকির জন্য ঘিটা একদম পারফেক্ট, ঘিটা না দিলে একদম স্মেলটা আসে না। অনেকে ঘিটা পছন্দ করে না, তাই যারা পছন্দ করো না তারা এটাকে স্কিপ করে যেতে পারো। তারপরে আমি এটাকে দেখো ঘিটাকে পুরো নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি একটা প্লেটের মধ্যে এটা সার্ভ করে নেবো। তারপরে এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করলে দুর্দান্ত লাগে। ধোঁয়া ওঠা গরম ভাতের সঙ্গে এই থোড় ছেঁচকি থাকলে আর কিচ্ছুই লাগবে না। ব্যাস এক রেসিপিতে পুরো ভাত একদম নিমেষে শেষ হয়ে যাবে, এক প্লেট ভাত। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। তোমরা অবশ্যই একবার আমার মতন করে ট্রাই করবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি, আবারও দেখা হবে কোনো একটা অন্য রেসিপিতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।